এই বোর্ডটা তুমি নিয়েছো না? হ্যাঁ, বাহ, খুব ভালো।
আমাদের মঞ্চে বিনোদী রায় মহাশয় তুলে নিচ্ছেন বামনগোলা ব্যবসায়ী সমিতির মাননীয় সম্পাদক মন্টু রায় মহাশয়। আমাদের সম্মানীয় অতিথি উজ্জ্বল সরকার মহাশয়।
অন্যান্য অতিথি বৃন্দের সম্মিলিত হলো এবছরের নৌকা বাইচ প্রতিযোগিতা।
সাগরিকাদের ফোন থাকলে হচ্ছে জমে যেত।
বড় দুটো নৌকা আছে, অমল সরকার এবং কালু মণ্ডলের নৌকা। কালু মণ্ডল এবং অমল সরকারের দুটি নৌকা।
প্রথম টান ফিনিশ করুন, শেষ প্রান্ত পর্যন্ত যান। অমল সরকারের নৌকার কাছে।
নৌকা বাইচ প্রতিযোগিতার শুভ সূচনা করছেন। তার সঙ্গে রয়েছেন বামনগোলা মালদা জেলা পরিষদের নির্বাচিত কর্মাধ্যক্ষা শ্রীমতী পূর্ণিমা দাস বাড়ৈ মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ফিতা কেটে শুভ সূচনা হলো, জোরে একটি হাততালি হবে যারা রয়েছেন। এবছরের নৌকা বাইচ প্রতিযোগিতার
রাখছে। তো একটা বাইচকে মানে সুষ্ঠুভাবে পরিচালনা করতে গেলে অনেক পুলিশ প্রশাসন অনেক কিছুর দরকার রয়েছে। তার মধ্যে দিয়েও আমি ডিএম সাহেব, এসপি সাহেব এবং গাজলের আইসি সাহেব, বামনগোলার আইসি সাহেবকে এই জায়গা পরিদর্শন করার জন্য জানিয়েছিলাম। ওনারা এসেছিলেন, পরিদর্শন করেছেন। বিডিও সাহেবকেও বলেছিলাম। এবং একটা অর্থনৈতিক, যেহেতু এত বড় একটা বাইচ আমাদের এখানকার একটা গঙ্গা প্রথমবারের জন্য সরকারিভাবে এটা সাহায্য করা হয়েছে। এবং আমি মনে করি যে এত ভালো মানুষের একটা উৎসাহ এখানে শুধু এই বামনগোলার লোকই নয়, আমরা দেখি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সাউথ মালদা বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসেন উপস্থিতি। এবং এই বাইচ কমিটি যারা জানাবো যে ওনারা মাইকে প্রচার অভিযান কোথা থেকে কি করতে হবে, কখন কি করতে হবে।
অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই এই সুন্দর উপহার আমাদের সকলকে, এই আনন্দের যে উপহার সেটা আমাদের দেওয়ার জন্য। আমরা খুব সুন্দর প্রতিযোগিতা উপভোগ করেছি। এই প্রতিযোগিতায় আমরা দেখেছি খেলোয়াড় সুলভ ওনাদের যে আচরণ, সঙ্গে আমাদের যে মালদা জেলা গঙ্গা কমিটি, গঙ্গা কমিটিতেও যে অ্যাক্টিভ আমরা পার্টিসিপেশন দেখলাম, ওনাদের বিভিন্ন যে প্রোগ্রাম, বিভিন্ন প্রতিযোগিতা ওনারা করেছেন, খুব সুন্দর। এছাড়া বামনগোলা ব্যবসায়ী সমিতির অক্লান্ত পরিশ্রমে আমরা অ্যাজ এ ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন পাশে আছি এবং এই প্রোগ্রামকে আরও ভালো করার চেষ্টা করব। মালদা জেলা প্রশাসন আমাদের সবসময়ই এই ব্যাপারে উৎসাহ দেয়। আপনাদের আমি সকলকে অনুরোধ করব এটাকে আরও প্রমোট করার জন্য। আমার পূর্ববর্তী বক্তা রঞ্জিত সরকার যে পরিমাণে আছে, পরবর্তী বছরে আমরা যেন এর ডাবল ট্রিপল দেখতে পাই, আমি আশা রাখব। বামনগোলা ব্যবসায়ী সমিতি এবং তো আমাদের রক্ষা করতে হবে। আপনারা এই নদী থেকেই প্রচুর পরিমাণে খেতেন, কিন্তু বর্তমানে প্রচুর মৎস্যজীবীরা আছেন, তাদের আমি অনুরোধ করব, আপনারা যখন মাছ ধরেন তখন যে মাছের ছোট ছোট চারা হয়, নদীর ওভারঅল যে নদীর কন্ডিশন সেটা ঠিক থাকবে। তারা আরও
অনেক পুরাতন ঐতিহ্যবাহী বাইচ। এটি প্রায় 62 সাল থেকে হয়ে এসেছে, বা 1962 সাল থেকে এই প্রায় নৌকা বাইচটি হয়ে আসিতেছে আর কি। মালদা ডিস্ট্রিক্ট গাজোল ব্লক এবং বামনগোলা ব্লকের টাঙ্গন নদীর মাঝখান দিয়ে প্রশাসনের মাধ্যমে এই আমাদের ঐতিহ্যবাহী বাইচটি হয়ে থাকে। প্রশাসন আমাদের এই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। অংশগ্রহণ করেছেন আটটি team, B group, C group আর একটি ছিল আর কি ওর এই জন্য আর কি। দূর দূর থেকে, উত্তরবঙ্গ থেকে এবং দক্ষিণবঙ্গ থেকে এখানে দর্শকরা আগত হন। এবং এটা তো উত্তরবঙ্গের মধ্যে এবং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে এই অনুষ্ঠানটি সবথেকে বড় অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানটি দক্ষিণবঙ্গে হয় কিনা তা আমার জানা নেই, কিন্তু উত্তরবঙ্গে কোথাও এই অনুষ্ঠানটি হয় না। এটি আমাদের এই মালদা ডিস্ট্রিক্টে বামনগোলা ব্লক এবং গাজোল ব্লকে এই অনুষ্ঠানটি হয়ে থাকে। পুরস্কার দিলাম বড় একটা ট্রফি এবং 8,000 টাকা। এই প্রাইজ 6,000 টাকা একটি ট্রফি এবং সেকেন্ড প্রাইজ 4,000 এবং সি গ্রুপের প্রথম পুরস্কার 2,000 টাকা একটি ট্রফি এবং থার্ড পুরস্কার 1,000 টাকা একটি ট্রফি। বাংলা ব্যবসায়ী সমিতির সম্পাদক, আমার নাম মন্টু রায়। আমার।